এই যে আপনার ফার্মটি দেখতেছেন, এই ফার্মটি হচ্ছে কুমিল্লা। এই ফার্মটি কুমিল্লা থেকে আমরা আর 50 কিলো ভিতরে ঢুকছি। এই ফার্মটি দেখতে পাচ্ছেন মুরগি 1 কেজি 100, 200, 300 গ্রাম ওজন হয়েছে। এই মুরগিগুলো যদি সুস্থ থাকতো তাহলে উনি রেট পাইতো 146 টাকা থেকে 150 টাকা রেট পাইতো। দেখতে পাচ্ছেন মুরগিগুলো একটু অসুস্থ হয়ে গেছে, মুরগিগুলা অ্যান্টাস রোগ ধরছে। যেহেতু অ্যান্টাস রোগ ধরছে, তো আমরা মুরগিগুলো 130 টাকা কেজি নিয়েছি। হেল্প সেন্টারে ফোন দিয়েছে যে স্যার আমাদের 1500 মুরগি আছে, মানে 1500 পিস মুরগি আছে, মুরগিগুলো স্যার উঠে নিয়ে যান, স্যার আমাদেরকে বাঁচান। হেল্প সেন্টারে ফোন দেওয়ার সাথে সাথে হেল্প সেন্টার থেকে গাড়ি ছেড়ে দিয়েছি কুমিল্লার উদ্দেশ্যে। উনি রিকোয়েস্ট করছে যে স্যার আপনি একটু আসবেন, আপনাকে দেখার খুব ইচ্ছা, আমার একটু দেখতে চাইছে বলে আমি আসছি। দেখতে পাচ্ছেন যে হেল্প সেন্টারে ফোন দেওয়ার সাথে সাথে আমরা সমস্ত মুরগি উঠে নিতেছি। দেখতে পাচ্ছেন আমরা সব মুরগিগুলো উঠে নিচ্ছি। দেখেন এই যে সব মুরগিগুলো উঠে নিচ্ছি। এইভাবে সমগ্র বাংলাদেশের আপনাদের মুরগি যদি এরকম অসুস্থ দেখা দেয়, হেল্প সেন্টারে ফোন দিবেন, সরাসরি আমরা গাড়ি পাঠিয়ে আপনাদের কাছে সব মুরগি নিয়ে আসবো। এখন মুরগি যিনি ধরতেছে উনি হলেন ফার্মের মালিক। আপনার ফার্মের মালিক একটু দেখান, ফার্মের মালিক একটু দেখান। এই যে দেখতে পাচ্ছেন উনি মনির ভাই, এই যে ফার্মের মুরগিগুলোর ওনার সেট, উনি মালিক। এই যে দেখতে পাচ্ছেন মুরগিগুলো ধরতেছে, এই যে ধরে আমাদের হেল্প সেন্টারে বিক্রি করছে। আপনাদের কারো যদি এরকম মুরগির সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই সরাসরি হেল্প সেন্টারে ফোন দিবেন। এইভাবে আমরা দ্রুত গাড়ি দিয়ে আপনার মুরগি উঠিয়ে দিব। এই যে দেখছেন আমাদের মনির ভাই মুরগি ধরতেছে, উনি হলো সেটের মালিক। উনি ইউটিউব থেকে নাম্বার নিয়ে অনলাইনে আমাদেরকে ফোন দিয়েছে, আমরা দ্রুত এসে ওনাদের মুরগি নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন উনি নিজে মুরগি ধরতেছে, তো আমরা ওনার সাক্ষাৎকার নিব। আপনারা মুরগিগুলো দেখায় আপনাদেরকে, মুরগিগুলো অসুস্থ তো সেজন্য বসে রয়েছে। এই দেখতেই পাচ্ছেন SE TV নিউজের পক্ষ থেকে আমি জুয়েল সরকার আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনাদের কারো মুরগি যদি অসুস্থ হয়ে যায় আপনারা এভাবে সরাসরি আমাদের হেল্প সেন্টারে বিক্রি করতে পারবেন। আর আপনাদের টাকা গাড়ির সাথে মুরগি মাপার সাথে সাথে নগদ দেওয়া হবে, কোনো টাকা আমাদের হেল্প সেন্টার বাকি রাখে না। অনেক গাড়ি আপনাকে বলতে পারে আমরা হেল্প সেন্টারের, কিন্তু হেল্প সেন্টারের গাড়ি একমাত্র আমরা দিয়ে থাকি, অন্য কোথাও হেল্প সেন্টার নাই। সারা বাংলাদেশে একটি হেল্প সেন্টার, পোলট্রি মুরগি হেল্প সেন্টার। এই দেখতে পাচ্ছেন, আমি ওনার সাক্ষাৎকার নিব, আপনার সাক্ষাৎকারটি ওনার আপনাদেরকে দেখাবো। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার এলাকাটার নাম কি?
পাটপাড়া, কুমিল্লা।
আচ্ছা, কুমিল্লা পাটপাড়া।
হ্যাঁ,
তো আপনি এত ছোট মুরগি কেন বেচতেছেন?
আমার মুরগির একটু সমস্যা হয়েছে, এই জন্য আমি হেলথ সেন্টারে বিক্রি করতে
আপনার মুরগির সমস্যা হচ্ছে দেখে আপনি হেলথ সেন্টারে ফোন দিচ্ছেন।
ফোন দিছি।
আচ্ছা, তো হেলথ সেন্টার আপনাকে ফোন দেওয়ার পরে কি বলছে?
বলছে আমরা ঠিক আছে, আমরা দ্রুত আপনার মুরগি নিয়ে যাবো, নিয়ে খামারে ক্যাশ টাকা দিয়ে দিব আমরা। এখন আমি দেখতেছি যে তার কথার কাজে এক বরাবর টাইমে আচ্ছা কইছে আমার
আচ্ছা, হেলথ সেন্টারের এই কথা কাজে সব মিল আছে?
কাজে মিল আছে।
আচ্ছা, আপনি যখন ফোন দিয়েছেন আপনার ভালো মুরগি এলাকায় গেছে 45, 46, 50 টাকা রেট গেছে।
আচ্ছা,
আপনার হালকা সমস্যা, আপনার মুরগি কত টাকা করে বেচছেন?
আমি দিচ্ছি 30 টাকা করে।
হ্যালো দর্শক, আপনি শুনতেই পারছেন যে উনি আমাদের মনির স্যার, উনি ফার্মের মালিক, প্রজেক্টের মালিক, কুমিল্লা থেকে অনেকটা ভিতরে আমরা আসছি। ওনার মুরগি যখন অসুস্থ হয়ে যায় তখন উনি আমাদের হেলথ সেন্টারে ফোন দিয়েছে। আমরা ফোন দেওয়ার সাথে সাথে আমরা হেলথ সেন্টারে গাড়ি পাঠিয়ে দিছি। আপনাদের যদি কারো মুরগি অসুস্থ হয়ে যায় এভাবে মনির ভাইয়ের মতো আমাদেরকে ফোন দিবেন, জরুরি আমরা যতটুকু চেষ্টা করবো দ্রুত আপনাদের গাড়ি দেওয়ার জন্য। আর আমাদের টাকা মুরগি মাপার সাথে সাথে গাড়ির মধ্যে দিয়ে যাব। আমাদের হেলথ সেন্টারের নামে যদি আপনাদের কেউ বলে যে আমরা হেলথ সেন্টারের গাড়ি, একটি টাকা বাকি দেবেন না। কেননা অনেক লোকে গিয়া বলে আমরা হেলথ সেন্টার থেকে আসছি, 50 টাকা বাকি দেন, 20,000 টাকা বাকি দেন, 10,000 টাকা বাকি দেন। একটি টাকাও বাকি দিবেন না, কারণ হেলথ সেন্টার কখনো একটি টাকা বাকি রাখে না, সবসময় আপনাদের পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মনির ভাইয়ের মতো হেলথ সেন্টারে সবসময় ফোন দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে কুমিল্লার ভিতরে আমরা যে মালটি আজকে কিনছি সেই মালটি এই যে আমাদের হেলথ সেন্টারের যিনি যে গাড়িগুলো চালায় আমাদের এই উস্তাদ, এই যে দেখছেন যত্ন করে মালগুলো ভরতেছে। এই যে দেখতে পাচ্ছেন উস্তাদে যত্ন করে মালটি ভরতেছে। আর আমাদের হেলথ সেন্টারের যে ম্যানেজারের দায়িত্বে আছেন, যিনি আপনাদের কাছ থেকে মুরগি বুঝে আনে, এই চেহারা দেখে রাখেন। এই যে উনি ম্যানেজারের দায়িত্বে আছেন হেলথ সেন্টারের, এই যে উনি সবসময় আপনাদের কাছ থেকে নগদ টাকা দিয়ে মুরগি নিয়ে আসবে।
ভাই 12 দি।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এইভাবে মুরগি মেপে আপনাদের মুরগি আপনারা মেপে দিবেন, এখানে কোনো কারচুপি নেই। তো দেখতে পাচ্ছেন এই যে এইভাবে মুরগি আমরা প্রতিদিন মাপি। আপনাদের মুরগি কোনো সমস্যা হলে হেলথ সেন্টারে সরাসরি আপনারা ফোন দিবেন।
ভাই সিপিএ যাবো নাকি?
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
যাবে।